আমি যদি সুপ্রিম কোর্টের মন্তব্যগুলোর কথা চিন্তা করে দেখি, আমার আমার কাছে সুপ্রিম কোর্টের মন্তব্যগুলো মন্তব্যগুলোর মধ্যে হয়তো কিছু একটা ফ্রাস্ট্রেশন আছে। I will call it constitutional frustration, but I will not call it constitutional solution. এগুলো কি না তাদের অবজারভেশন, মানলাম তো অবজারভেশন, অ্যাকশন কবে হবে? যে কটা লোক জ্যান্ত থাকবে সেই কটা লোক কিছু বছর পর পর গিয়ে আঙুলে কালি মেখে ভোট দেবে। আর আপনারা কখনো কখনো ভুল বুঝিয়ে, কখনো ভয় দেখিয়ে, কখনো হাজার টাকা মুখে ঠুসে দিয়ে, কখনো কাউকে একটা রেডিও সেট কিনে দিয়ে তাদের দিয়ে ভোট দেওয়াবেন। এখন তো ভোট হয় না, এখন ভোট করাতে হয়। ভোটেরও সংজ্ঞাটা পাল্টে গেছে। তো কত আর পান, কত আর মানে শাক দিয়ে মাছ ঢাকবে? জুনিয়র ডাক্তাররা কাজ করেন, তথাকথিত জুনিয়র ডাক্তার, তারা নামেই জুনিয়র, তাদের উপরই হাসপাতালটা চলে। তো তাহলে আমাদের কেন? তাহলে তো কলকাতা হাইকোর্টকে নিয়ে যেতে হয় লালবাজারে। তাহলে তো এই যে আজকে সুপ্রিম কোর্ট যা বলেছেন, চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে তো লালবাজারে নিয়ে যেতে হয়। আর তারপর তাদের আপত্তি হচ্ছে আইডেন্টিটি অফ the victim. এখন আইডেন্টিটি অফ the victim ওই লালবাজারের ওই তলাটায় যারা বসেন, ওখান ওইখান থেকেই তিনবার তাদের আইডেন্টিটিটা বেরিয়েছে। ভেরি ফার্স্ট ডে ইনঅ্যাডভার্টেন্টলি লালবাজার থেকেই আইডেন্টিটিটা বেরিয়েছে, অ্যাক্সিডেন্টালি মুখ্যমন্ত্রীর মুখ থেকে দুবার বেরিয়েছে। আমি ডাক্তার হই, সাংবাদিক হই, আমি স্কুল টিচার হই, আমার নাচের স্কুল থাকুক, is not important. আমি তো একজন নাগরিক, সে তো পুলিশ ফোর্স, সে তার পুলিশ ফোর্সের মানে কি? এই পুলিশ ফোর্স তো নাগরিকই মেনটেন করছে। Every public utility is maintained by the citizen, সে তো আকাশ থেকে পড়েনি। তাহলে আজকের দিনে যেখানে আমাদের হাতে ইন্টারনেট আছে, আমাদের হাতে টেলিকনফারেন্সিং আছে, আমাদের হাতে মোবাইল ফোন আছে, আজকে police as a conscience keeper of a society, তারা কি নাগরিকদের সঙ্গে পার্সন টু পার্সন কথা বলতে ভুলে গেছে? তারা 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 তাদের যে তাদের কি আজকে পুলিশের সঙ্গে মানুষের সম্পর্কটা কিসের? দম্ভের সম্পর্ক, ক্ষমতার সম্পর্ক। তো পুলিশ আমাকে তার দম্ভ দেখালে ডাক্তারদেরও ডাক্তাররাও নিজেদের ক্ষমতাটা কালকে দেখালো। আজকে মানুষের মধ্যে যে ক্ষোভটা আছে, এটা পলিটিক্যাল ক্ষোভ নয়, এটা অর্গ্যানিক ক্ষোভ, এটা ব্যক্তি বিশেষের আতঙ্ক, এটা নাগরিক জীবন নিজেকে অসহায় বলে আজ মনে করছে। কুণাল আমার পরিচিত, is a very intelligent, good speaker, intelligent. কিন্তু কুণাল যে একটা টাইম থেকে আরেকটা টাইমে একটু সঙ্গত এবং কনসিস্টেন্ট কথাবার্তা বলার জন্য he is not famous. সুতরাং কুণাল ঘোষের ক্লারিফিকেশনটা ওর থেকেই নেবেন, আমার দেওয়ার কোনো প্রয়োজন নেই। পুনরাবৃত্তি করে তো সেখানে যে সব কাজকর্ম ঠিকঠাক হয়নি, আশানুরূপভাবে হয়নি, সে কথা আজকে সবাই জানে। এখন এই জিনিসগুলো আমরা হয়তো নয় দশ এগারো তারিখের মধ্যেই আমাদের স্থানীয় লোকেদের চোখে পড়েছে। এখন এই ব্যাপারগুলো আমাদের বাই the time এটা নানা হাত ঘুরে এখন সুপ্রিম কোর্টে গিয়ে ঠেকেছে। এখন সুপ্রিম কোর্ট মোটামুটি এই ব্যাপারগুলো দেখে চমকে উঠছে। কিন্তু সুপ্রিম কোর্টকে এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে ভারতীয় ভারতবর্ষকে তো বারবার এইরকম সেই আধঘুমে চমকে ওঠার মতো চমকে উঠলে হবে না। কারণ এইরকম ব্যাপারগুলো যে যেগুলো স্পর্শকাতর, সেন্সিটিভ, মেবি যে খুনের মধ্যে নানান রকমের ফ্যাক্টরস ইনভলভ থাকে, তো সেই ব্যাপারগুলো নিয়ে যে মাঝে মধ্যে হালকা পাতলা ডায়েরি হয়, মাঝে মধ্যে ঠিকঠাক হয়তো সম্পূর্ণ প্রসেস বা মনোযোগ দিয়ে তার ইনভেস্টিগেশন হয় না। এই অসুখ, এটা কিন্তু একটা ভারতীয় অসুখ, এবং এই অসুখ আমরা শুধু পশ্চিমবঙ্গে দেখেছি তা না, মহারাষ্ট্রে দেখেছি, দিল্লিতে দেখেছি, বহু বহু। যে এখন যদি মনে হয় যে নামকরা, নামজাদা, সেন্সেশনাল, ইনভলভিং ইম্পর্টেন্ট পার্সন, যে বহু কেস আছে যেখানে বারংবার দেখা হয়েছে যে মানুষ উতলা হচ্ছে, সমাজ ডিস্টার্ব হচ্ছে, লোকের গা ঘিন ঘিন করে উঠছে এই সব ক্রাইমগুলো দেখে, কিন্তু কোনো মতে যদি তার সঙ্গে হালকা পাতলাও ভাবে তার পারিপার্শ্বিক কখনো রাজনৈতিক, কখনো ফাইন্যান্সিয়াল এইসব ফ্যাক্টরের যোগাযোগ থাকে, তখন ব্যাপারগুলো যেন কোথাও একটু ঘোলাটে ঘোলাটে হয়ে যায়। তো এটা নিশ্চয়ই এটা এবার এটার আধুনিকতম এই বিকৃতির যে অধুনাতম বহিঃপ্রকাশ, সেইটা কলকাতার বুকে হলো, the most recent example. তখন সেইটার পুনরাবৃত্তি করে লাভ নেই। আমি যদি সুপ্রিম কোর্টের মন্তব্যগুলোর কথা চিন্তা করে দেখি, আমার আমার কাছে সুপ্রিম কোর্টের মন্তব্যগুলো মন্তব্যগুলোর মধ্যে হয়তো কিছু একটা ফ্রাস্ট্রেশন আছে। I will call it constitutional frustration, but I will not call it constitutional solution. কারণ সুপ্রিম কোর্টের প্রধান প্রধান বিচারপতি তিনি তো বসে যে কেবল আমি তার আমার সাড়ে তিন বছর চার বছরের মেয়াদটা হয়ে গেল, আমার চিফ জাস্টিসশিপ হয়ে গেল, আমি একটা ফেয়ারওয়েল নিয়ে কেটে পড়লাম, এটা তো তার মতামত নয়। তার তো দেখতে হবে যে দেশটার বয়স তো সাতাত্তর আটাত্তর বছর হলো, একশো চল্লিশ কোটি মানুষ তো এই দেশটার মধ্যে থাকেন, দশ লক্ষ ডাক্তার ছেলে মেয়েরা তো এখানে কাজ করছে। আমরা কর করে বহু টাকা পয়সা নিয়ে তো ছেলে মেয়েগুলোকে ডাক্তারি পড়তে, নানান পড়াশোনা করতে তো ঢোকাচ্ছি। আজকে সেই দেশের যদি সাতাত্তর বছর গিয়ে মনে হয় যে একবার আমরা আমাদের ডাক্তারদের ওয়ার্কিং কন্ডিশনের জন্য অমুক কমিটি করছি, অমুক কমিটি পাল্টে গিয়ে তমুক কমিটি হচ্ছে, এই কমিটিগুলো যখন বহু লোকের নানান হাত ঘুরতে ঘুরতে আমার আমার পার্লামেন্টে যদি পঞ্চাশটা বিল পেশ করার থাকে, আমাদের ডাক্তারদের ওয়ার্কিং কন্ডিশনের বিল হবে পঞ্চাশটার মধ্যে একান্ন নম্বরে থাকবে। এবং বহুবার এগুলো নিয়ে কোনো রকম সদর্থ, কোনো রকম সাবস্ট্যান্সিয়াল বা ইম্পর্টেন্ট আলোচনা হবে না। কি নিয়ে আলোচনা হবে? আলোচনা হবে একটা ডাক্তারকে আপনি কতভাবে লিটিগেট করতে পারেন, একটা ডাক্তারকে কতভাবে পিনালাইজ করতে পারেন। আমরা পৃথিবীর বিরলতম দেশ যেখানে যে কোনো একটা ঘটনার জন্য একটা ডাক্তারকে ছরকম ভাবে লিটিগেট করা যায়, একই একই ঘটনার জন্য। একবার এই কমিশন, একবার সেই কমিশন, পান থেকে চুন খুসলে। আর একটা ডাক্তারি পড়ুয়া মেয়ে যখন একটা মাংসপিণ্ড হয়ে ধর্ষিত হয়ে সে খুন হয়, তখন আমরা প্রতিবার মাথা চুলকে চুলকে এক একটা মৃতদেহ যেন আমাদের মানুষকে, এখন তো মোবাইল ফোনে অ্যালার্ম দিয়ে ঘুমায়, তো আমাদের এখন অ্যালার্ম ক্লক গুলো অন্যরকম হয়ে গেছে। এখন আমাদের বায়োলজিক্যাল অ্যালার্ম ক্লক হচ্ছে কি, একটা রেপ, একটা মার্ডার, আর ইয়াং লাইফ লস্ট, এগুলো হচ্ছে সোশ্যাল অ্যালার্ম। এই সোশ্যাল অ্যালার্ম গুলো আমরা এক একবার শুনবো, আর এক একজন বিচারপতিরা তাদের মেয়াদের মধ্যে কিছু নরম গরম নরম গরম সরগরম করে কিছু কথা বলে যাবেন। এগুলো কি না তাদের অবজারভেশন। মানলাম তো অবজারভেশন, অ্যাকশন কবে হবে? When will observation transform into action?
That is the question today.
প্রধান বিচারপতি তিনি বলছেন প্রথমে ঠিকভাবে এফআইআর করাই হয়নি।
দেখো, এইসব এইসব চর্বিত চর্বণ হয়ে গেছে, এগুলো কোর্ট আর পুলিশের মধ্যে ক্যারাম খেলার মধ্যে আমরা নেই। Life has been lost. অনেক রকম ঘটনা হয়ে গেছে, সেখানে মব র্যানস্যাকিং হয়েছে, সেখানে অদ্ভুত অদ্ভুত ভাবে ইনভেস্টিগেশন হয়েছে। সেই কথা বলতে বলতে এখন আমাদের চোয়াল ধরে গেছে। এখন প্রশ্ন হলো যে আমাদের দেশে বর্তমানে আমাদের রাজ্যে একটা মোটামুটি ফাংশনাল গভর্নমেন্ট আছে কি নেই, that is the question. The main question is যে আমাদের দেশের আজকে তো প্রধান বিচারপতি দেশটা চালান না, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ মিনিস্ট্রি এতদিন কি করছিলেন? ভজন কীর্তন করছিলেন হারমোনিয়াম নিয়ে? তাদের তো আরো খারাপ অবস্থা। আজকে স্বাস্থ্যক্ষেত্রের মধ্যে কতটা হেলথের ব্যাপার, কতটা কতটা কোনটা সেন্টারের ব্যাপার, কোনটা রাজ্যের ব্যাপার, সেটাও তো ঠিক করে উঠতে পারেন না। The entire health business is a mass of confusion. কেন? যে কটা লোক জ্যান্ত থাকবে সেই কটা লোক কিছু বছর পর পর গিয়ে আঙুলে কালি মেখে ভোট দেবে। আর আপনারা কখনো কখনো ভুল বুঝিয়ে, কখনো ভয় দেখিয়ে, কখনো হাজার টাকা মুখে ঠুসে দিয়ে, কখনো কাউকে একটা রেডিও সেট কিনে দিয়ে তাদের দিয়ে ভোট দেওয়াবেন। এখন তো ভোট হয় না, এখন ভোট করাতে হয়। ভোটেরও সংজ্ঞাটা পাল্টে গেছে। তো কত আর পান, কত আর মানে শাক দিয়ে মাছ থাকবে? আর আমরা মাঝে মধ্যে ভোরবেলা একেবারে খুব উত্তেজিত হয়ে যাব কি না সুপ্রিম কোর্ট দশটা অবজারভেশন করে আমার মাথা কিনে নিয়েছে।
স্যার, আমরা দেখলাম আরজি করের ঘটনার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাতের সাথী বলে একটা প্রকল্প নিয়ে এসেছেন, মূলত হেলথ কর্মীদের জন্য। সেটা
ভালো নয় প্রকল্পটা, ভালো নয় প্রকল্পটা। হচ্ছে ওই ওই কি বলবো, মানে যেখানে বাড়ির একতলার ছাদে অব্দি আগুন ধরে গেছে, আপনি এক গ্লাস জল নিয়ে সেই আগুন ঢেলে আগুনটা নেভাবার চেষ্টা করছেন। ঘরের চালা যখন জ্বলছে তার মধ্যে দু তিন গ্লাস জল ঢেলে খুব একটা ভালো লাগবে না। আর মুখ্যমন্ত্রী তো নিজে পড়েননি, মুখ্যমন্ত্রীর এক সচিব স্থানীয় ভদ্রলোক এগুলো পড়ছিলেন। তখন এটাকে আমার মনে হয় যে একটু অন্য পরিস্থিতিতে হলে লোকে কোনো রিয়ালিটি টিভিতে হাস্যকৌতুক বলে মনে করত, হাস্যকৌতুক বলে মনে করত। সুতরাং এর মধ্যে একটা আমোদ আহ্লাদের ভ্যালু থাকতে পারে, এন্টারটেনমেন্ট ভ্যালু থাকতে পারে, এর মধ্যে না আছে চিন্তা, না আছে ভাবনা। আর যিনি এই লিখেছেন, কত এগারো না বারোটা কত কতগুলো ক্লজ আছে এর মধ্যে ভুলে গেছি, তো সে ভদ্রলোক বা ভদ্রমহিলা কোনোদিন হাসপাতালের এক কিলোমিটারের মধ্যে গেছে তো বলে আমার মনে হয় না। কারণ কোনোদিন যদি হাউস স্টাফ ইন্টার্নদের চোখাচোখি ডিস্টেন্স এসে থাকে, যে জানবেন এখন মেডিকেল কলেজে যখন ছেলে মেয়েরা ভর্তি হয় তার সিক্সটি পার্সেন্ট হচ্ছে মেয়েরা, ছেলেরা হচ্ছে ফর্টি পার্সেন্ট। তখন মনে রাখবেন এই যে জুনিয়র ডাক্তাররা কাজ করেন, তথাকথিত জুনিয়র ডাক্তার, তারা নামেই জুনিয়র, তাদের উপরই হাসপাতালটা চলে। হ্যাঁ, সিনিয়র ডাক্তাররা হচ্ছে মোটামুটি ঠিকা লোকের মতো, একটা নাম পদবি লেভেল দেওয়া হয়, assistant professor, professor into four, professor into five, কিন্তু কাজকর্ম করে ছেলে মেয়েগুলো। ওই সমস্ত নামজাদা তারকা খচিত হিরে মণিমাণিক্য খচিত প্রফেসররা খুব একটা কাজকর্ম করে না, তারা ভারে কাটে। তো হাসপাতালগুলো চলে এই ছেলে মেয়েগুলোর উপরে। আর ওই ছেলে মেয়েগুলোর ওয়ার্কিং স্টাফের মধ্যে গিয়ে দেখবেন more than fifty percent are women.
নার্সিং স্টাফের মধ্যে গিয়ে দেখবেন সরকারি হাসপাতালে বোধহয় নাইনটি ফাইভ পার্সেন্ট আর ওমেন। তাহলে সেই কাজগুলো করবেটাকে? আপনি কি এক্ষুনি রাতারাতি পুরো মেডিকেল, একেই তো এমন ডাক্তার আমরা প্রডিউস করছি যে আর দুদিন বাদে ডাক্তারদের হোম ডেলিভারি করতে হবে, চাকরি বাকরি নেই। সেই বারো হাজার ডাক্তার না সাড়ে বারো হাজার ডাক্তারে তো আটকে আছি, নতুন তো অ্যাপয়েন্টমেন্ট হয় না। So it's a very impractical, you know, it's a knee jerk thing. ও একটা সুন্দর গ্রাফিক করে বারোটা পয়েন্ট করে দিয়ে দিয়েছে, তো ওটা কোনো ওই সাবানের কোম্পানির পাবলিক রিলেশন বা ওই ওয়েলনেস ডেতে যেমন লোকেরা কিছু মেসেজ করে দেখায় না, কিভাবে ভালো থাকবেন, কিভাবে এক হাজার বছর বেঁচে থাকবেন, ওই টাইপের একটা অন্তঃসার শূন্য পাবলিক রিলেশন ক্যাম্পেইন।
একদমই। স্যার, যে প্রসঙ্গটা এই এই যে প্রকল্পের মধ্যে উঠে আসছে, যে আপনি নিজেও আলোচনা করলেন এই মুহূর্তে, যে বারো ঘন্টা মেয়েদের জন্য যে ডিউটি সীমিত করা হয়েছে, এক্ষেত্রে তো আমরা অনেকাংশ দেখছি সমাজ মাধ্যমে যারা চিকিৎসা স্বাস্থ্যের সাথে যুক্ত সেই মেয়েরাও লিখছে যে তাদের শেখা থেকে তো তারা বিরত হয়ে যাবেন।
দেখো, চিকিৎসা ব্যাপারটা তো অত সহজ নয়, মানে পলিটিক্সের মতো চিকিৎসাটা দুর্বুদ্ধি নির্ভর ব্যাপার নয়। চিকিৎসাটা হচ্ছে জ্ঞান এবং সুবুদ্ধি নির্ভর ব্যাপার। পলিটিক্সটা মেইনলি চলে যে চিন্তার উপরে, সেটা হচ্ছে কি করে আমি তোমার ক্ষতি করতে পারি, আর চিকিৎসাটা যার উপরে চলে সেই বুদ্ধিটাকে বলে কিভাবে আমি তোমাকে বাঁচিয়ে রাখতে পারি। তার মধ্যে কিছু পড়াশোনা দরকার হয়, কিছু জ্ঞান বুদ্ধি দরকার হয়, এবং যেটা প্রচুর পরিমাণে দরকার হয় তাকে বলে অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স। এবং আমার একজন চিকিৎসক হিসেবে আমি হার্টের চিকিৎসা করি, গাইনির চিকিৎসা করি, সার্জারির চিকিৎসা করি, যাই করি না কেন, আমার যে অভিজ্ঞতা সেটা সূর্যোদয় কি সূর্যাস্তের উপর নির্ভর করে না। রাফলি আমি কত ঘন্টা কাজ করলাম, যেমন পাইলটরা যখন ট্রেন করে that depends upon how many hours of flying experience they have. একটা ডাক্তার যখন ট্রেন করে, কেন আমাদের ট্রেনিং পিরিয়ডটা ওইভাবে ভাগ করে দেওয়া আছে? ট্রেনিং পিরিয়ডটা ওইভাবে ভাগ করে দেওয়া আছে এই কারণেই আছে যে আমরা ইন্টার্ন হিসেবে এক বছর কাটালাম, এক সময় আমরা হাউস স্টাফশিপ করে দেড় দু বছর কাটাতাম, এখন ছেলেমেয়েরা তাও সুযোগ পায় না। সেই সময়গুলো বসে বসে আমরা তাদের উপরে একটা পর্বত প্রমাণ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন চাপিয়ে দিয়েছি। যে ছেলে মেয়েগুলো কোনোদিন রাত্রেবেলা একটা চেস্ট পেন দেখার, একটা কি করে বুকে ব্যথা চিকিৎসা করব সে সরজমিনে দেখতে পেল না, তার দোষ নয়, এটা আমাদের এই বিকৃত আধ পাগলের যে সিস্টেম তার দোষ। সে কোনোদিন বেড সাইডে দাঁড়িয়ে রুগী দেখলো কি দেখলো না, সে কিন্তু এই চেস্ট পেনের ওপর পাঁচশোটা এমসিকিউ মুখস্থ করে নিল যথেষ্ট। তা একই একটা এক এক গন্ডগোলের ব্যাপারে বসে আছে। এবং এই সব গন্ডগোলের পরিস্থিতির মধ্যে দিয়ে, একটা হচপচে সিস্টেমের মধ্যে দিয়ে সে আলটিমেটলি যা শিখবে সেটা নির্ভর করবে তার এক্সপিরিয়েন্সের, সে কতক্ষণ কাজ করেছে তার উপরে। Depends on that, it is a function of that. তা আপনি যদি একটা মেয়েকে যে ক্লিনিক্যাল স্পেশালিটিসে কাজ করছে তার যদি অর্ধেক অভিজ্ঞতাটাই কেটে নেন, কেন যে আমরা আমরা রাত্রিরে আলো জ্বালাতে পারি না, আমরা রাত্রিরে সিকিউরিটি দিতে পারি না, আমাদের হাসপাতালে মশামাছির মতো বাইরের লোকেরা পিঠ ঠিক ঠিক করে ঘুরে বেড়ায়, এটা একটা কারণ হলো।
এটা একটা কারণ হলো? এটা তো চোরের ওপর রাগ খেয়ে মাটিতে ভাত খাওয়া হলো। তো ছেলে মেয়েগুলোকে যেরকম এমসিকিউ করে আমরা হাউস স্টাফশিপ পার করে দিচ্ছি, কাউকে একজন গাইনিকোলজিস্ট, একজন সার্জন, একজন ফিজিশিয়ান বলে একটা একটা ওই একটা একটা সেই ভুয়ো ডাক্তারের মতো একটা স্ট্যাম্প দিয়ে বাইরে বার করে দেবেন। সুতরাং যাই হোক, এইটা এইটা this is absolutely stupid plan এবং এটাকে নিয়ে এত কথাবার্তা বলা, সময় নষ্ট করার কোনো প্রয়োজনই নেই। আর কিছু থাকলে বলুন তাড়াতাড়ি।
একদমই। স্যার, আমরা দেখলাম প্রায় ঘন্টা খানেক লালবাজারে গতকাল আপনি ছিলেন, আর পুলিশ থেকে কি বলা হলো আপনাকে? কি এমন অবস্থা হলো যে ডাক্তারদের, আপনাদের মতো প্রমিসিং ডাক্তারদের রোগী ছেড়ে পুলিশের কাছে দৌড়তে হচ্ছে?
দেখো, আমার মনে হয় না আমরা এখন খুব একটা প্রমিসিং আছি বলি, হয়তো কোনো সময় ছিল, সেই প্রমিসের সময়টা করে এখন কিছুটা একটা স্টেবল পারফর্ম করার চেষ্টা করি। এখন কারণটা সবাই বুঝছে, কারণটা হলো যে কিছু কিছু লোক যারা হয়তো সংবাদ মাধ্যমে বক্তব্য রাখে, যারা সোশ্যাল মিডিয়াতে বক্তব্য রাখে। তো আমি অনেকদিন ধরেই সংবাদ মাধ্যমে আমার যেগুলোকে ঠিকঠাক মনে হয়, কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টির ধামা না ধরে কথাবার্তা বলার চেষ্টা করি, যেগুলো একটা যে কোনো সাধারণ মানুষ, একটা সাধারণ ব্যক্তিবিশেষের পক্ষে সেটা প্রাসঙ্গিক হতে পারে। এখন সেইখানে তাদের বক্তব্য হলো যে তারা যাতে গুজব না ছড়ায়। তো আমি রিসেন্টলি একটা ইংরেজিতে ভিডিও করেছি, তো তারা হয়তো একটু ঘাবড়ে গেছে যে কি হলো, এ বেটা মোটামুটি একটা একটা মাছ ভাতে বাঙালির ছেলে ইংরেজিতে ভিডিও করেছে, সেটা আবার সারা পৃথিবীতে পাঁচ সাত লাখ লোক দেখেছে with lot of international viewership. তো এগুলোতে নিয়ে তাদের হয়তো পছন্দ হয়নি, তারা সেখানে বলছে গুজব। আলো আমি ভারতীয় সংবিধান আলোচনা করেছি, তো কেউ কি বলার চেষ্টা করছে যে ভারতীয় সংবিধান একটা গুজব? আর আমাদের আলোচনাটা শুরু হয়েছিল আমাদের এই আমাদের বেচারি মেয়েটির আরজিকর কাণ্ড নিয়ে, যে আরজিকর কাণ্ডতে আজকে যে একটা সদর্থক ইনভেস্টিগেশন প্রথম দিকে হয়নি, তো তাহলে আমাদের কেন? তাহলে তো কলকাতা হাইকোর্টকে নিয়ে যেতে হয় লালবাজারে। তাহলে তো এই যে আজকে সুপ্রিম কোর্ট যা বলেছেন, চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে তো লালবাজারে নিয়ে যেতে হয়। তো এই ছেলে মানুষই করে কোনো লাভ নেই। সুতরাং রুমার মঙ্গারিং এর যে কথাটা বলেছে, আমি যদি আজকে ডিজিটাল মিডিয়াতে একটা ভিডিও পোস্ট করি, আমি তো বাকি পাঁচ লক্ষ কন্টেন্টের দায়িত্ব নিতে পারি না, আমি আমার কন্টেন্টের রেসপন্সিবিলিটি নেব। আর তারপর তাদের আপত্তি হচ্ছে আইডেন্টিটি অফ the victim. এখন আইডেন্টিটি অফ the victim ওই লালবাজারের ওই তলাটায় যারা বসেন, ওখান ওইখান থেকেই তিনবার তাদের আইডেন্টিটিটা বেরিয়েছে। ভেরি ফার্স্ট ডে ইনঅ্যাডভার্টেন্টলি লালবাজার থেকেই আইডেন্টিটিটা বেরিয়েছে, অ্যাক্সিডেন্টালি মুখ্যমন্ত্রীর মুখ থেকে দুবার বেরিয়েছে। আর তারপরে তাদের তো মোটামুটি ধামা ধরা কিছু এমপি এমএলএরা আছেন, তারা তো বলেই যাচ্ছেন সমানে। আর এইরকম ব্যবস্থা দেখে সোশ্যাল মিডিয়াতেও চলছে, কিন্তু আবার ইন্ডিভিজুয়ালি আমার কন্টেন্ট থেকে not for once. তো এখন এই সমস্ত গোল গোল জেনারিক কমপ্লেন করে তো লাভ নেই। আমি যে বক্তব্যগুলো বলেছি সেই পার্টিকুলার বক্তব্যের অবজেকশনেবল কিছু থাকলে আমার মতে, আমি ডাক্তার হই, সাংবাদিক হই, আমি স্কুল টিচার হই, আমার নাচের স্কুল থাকুক, is not important. আমি তো একজন নাগরিক, সে তো পুলিশ ফোর্স, সে তার পুলিশ ফোর্সের মানে কি? এই পুলিশ ফোর্স তো নাগরিকই মেনটেন করছে।
Every public utility is maintained by the citizen. সে তো আকাশ থেকে পড়েনি। তাহলে to engage with a citizen, আমার এগেনস্টে তো কোনো কোনো মানে খুন, জখম, রেপ, পকেট মারি, অ্যাক্সিডেন্টের তো অ্যালিগেশন নয়। তাহলে আজকের দিনে যেখানে আমাদের হাতে ইন্টারনেট আছে, আমাদের হাতে টেলিকনফারেন্সিং আছে, আমাদের হাতে মোবাইল ফোন আছে, আজকে police as a conscience keeper of a society, তারা কি নাগরিকদের সঙ্গে পার্সন টু পার্সন কথা বলতে ভুলে গেছে? তারা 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 তাদের যে তাদের কি আজকে পুলিশের সঙ্গে মানুষের সম্পর্কটা কিসের? দম্ভের সম্পর্ক, ক্ষমতার সম্পর্ক। তো পুলিশ আমাকে তার দম্ভ দেখালে ডাক্তারদেরও ডাক্তাররাও নিজেদের ক্ষমতাটা কালকে দেখাবে। তারা মনে করেছিল দুজন ডাক্তার মিনমিন করে যাবে, গিয়ে ওখানে দেখা গেল বোধহয় লাখখানেক লোক জমা হলো। তো এই এই কাজটা প্রথমত এটা আমাদের পারস্পরিক পাঞ্জা লড়ার কথা নয়। এই যে ঘটনাটা, এই যে আবার জিনিসটাকে উস্কে দেওয়া হলো, সেটা কাল করার কোনো দরকার ছিল? Was it at all needed? আমাকে আমাকে কেউ ইমেল করে হোয়াটসঅ্যাপে দুটো ক্ল্যারিফিকেশন চাইতে পারতো, আমি যদি তাতে আনস্যাটিসফ্যাক্টরি উত্তর দিতাম সেখানে কনভারসেশন চলতে পারত। সুতরাং পুলিশ তার সুবিধা মতো বলবেন যে আমরা তো সামাজিক কনভারসেশন করতে চাই, অথচ আমাকে একটা চারটে ক্লজের চিঠি ধরানো হলো যে সেটা যেন মনে হবে একটা নিউ মার্কেটের পকেট মার্কে কেউ ক্লজ ধরেছে। ওর মধ্যে ছিল বোধ হয় পকেট মারি টারি এইসবও কিসব ছিল, হাট ছিনতাই, পকেট মারি এগুলো বোধ হয় ছিল।
একদমই, আমি এটাই জানতে চাইবো টু বি স্পেসিফিক আপনার কাছে যে আপনার বিরুদ্ধে
না, আমারও তো আমি অত ওকালতি পড়িনি, অত ভুলভাল চিঠি আমার দেখে লাভ নেই।
স্যার, তাহলে কি ডাক্তারদের সম্মিলিত চাপের মুখে পড়ে কি সমন খারিজ?
না, ও তো আজকে তো আবার ওই চিফ জাস্টিসের কোনো সব সম্মিলিত টম্মিলিত, তবে হ্যাঁ অবভিয়াসলি তারা এখন লোকে মনে করে ডাক্তাররা সবাই মামদুলে টাইপের লোক, পাঁচটা ডাক্তার থাকলে ছটা সংগঠন হয়, ডাক্তারদের সম্বন্ধে এই মতামতগুলো লোকের আছে, যেটা ভুল নয়। কিন্তু এইবারে এই যে একটা সামাজিক গ্যালভানাইজেশন হচ্ছে, তাতে কি হচ্ছে? কেউ কোনোদিন কেউ কোনোদিন তার স্মরণীয় ইতিহাসে দেখেনি যে দুজন দুজন ফিজিশিয়ান, একজন সার্জন একজন ফিজিশিয়ানকে আমরা একটু ধমক দেওয়ার চেষ্টা করছি, প্রায় এক লাখ লোক চলে এলো রাস্তায় তার জন্য, এবং আরো এক দু লাখ লোক অপেক্ষা করছিল, ঝামেলা যদি ঝামেলা হতো ঝামেলারও বাড়তো।
স্যার, কুণাল ঘোষের অভিযোগ, আমি একদম কোট আনকোট বলছি, কুণাল ঘোষ বলছেন যে এরা মিথ্যা কথা বলছে, সোশ্যাল মিডিয়ায় নানা কথা বলে ন্যায় বিচার আমরাও চাইছি, প্রতিবাদ মানেই পুলিশ ডেকে পাঠাচ্ছে, এই ধারণা তৈরি করা হচ্ছে, ফেক অডিও শেয়ার করা হচ্ছে।
দেখুন, সত্যি কথা বলতে সত্যি কথা বলতে কুণাল আমার পরিচিত, is a very intelligent, good speaker, intelligent. কিন্তু কুণাল যে একটা টাইম থেকে আরেকটা টাইমে একটু সঙ্গত এবং কনসিস্টেন্ট কথাবার্তা বলার জন্য he is not famous. সুতরাং কুণাল ঘোষের ক্লারিফিকেশনটা ওর থেকেই নেবেন, আমার দেওয়ার কোনো প্রয়োজন নেই।
স্যার, হামলাকারীদের না ধরে রীতিমতো যে যেভাবে দেখছি,
আমি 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 তার মধ্যে এখন যেতে চাইছি না। It is a C B I investigation, let the C B I investigate. আমরা এইটুকুই বলবো যে এখন এই এই যে the demand for justice, the demand for a transparent investigation, that is out in the society.
আর গভর্নমেন্টকে সোসাইটির সঙ্গে ইন্টারাক্ট করতে হবে। যদি গভর্নমেন্ট এই জিনিসটাতে আজকে মানুষের মধ্যে যে ক্ষোভটা আছে, এটা পলিটিক্যাল ক্ষোভ নয়, এটা অর্গ্যানিক ক্ষোভ, এটা ব্যক্তি বিশেষের আতঙ্ক, এটা নাগরিক জীবন নিজেকে অসহায় বলে আজ মনে করছে এবং তারা তাদের বিচক্ষণতা আমাদের থেকে অনেক বেশি। তারা চিন্তা করে দেখবেন যে তারা এই মানুষদের শাসন করবেন না মানুষদের হাত ধরে খানিকটা সম একটা সংবেদনশীল ভাবে এটাকে নিয়ে ডিল করবেন, এইটা বোঝার মতো ক্ষমতা তাদের আছে। আজ।